গত এপিসোডে আমরা দেখেছিলাম এক ভয়ঙ্কর Kaiju আক্রমণ করেছে শহরে, আর kafka hibino নামে এক সাধারণ মানুষ শেষমেশে নিজে এক Kaiju-তে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু এই কাহিনী এখানেই থেমে যায় না। আজকের এপিসোড শুরু হয় মিনা আশিরোর পুরনো স্মৃতি দিয়ে, যেখানে সে কাফকার সাথে লাইব্রেরিতে হাসছিল। তারপর আমরা ফিরে আসি প্রেজেন্টে। মিনা তার স্কোয়াডকে নিয়ে হাসপাতালে লুকিয়ে থাকা কাইজুটিকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। শহর জুড়ে সাইরেন বাজছে, টিভিতে সবাইকে সতর্ক করা হচ্ছে। এরপর সিন কাট করে হাসপাতালে থাকা কাফকা ইচিকাওয়ার উপর। এক বুড়ো লোক কাফকাকে দেখে ভয়ে মাটিতে বসে পড়ে। ইচিকাওয়া বলে, স্যার একটু হাসুন যাতে উনি ভয় না পান। কাফকা অকওয়ার্ড টোনে হা হা করে হাসে। এই হাসি হয়ে যায় সবচেয়ে বড় ভুল। কাফকার kaiju রূপের হা হা দেখে বুড়ো লোকটা ভয়ে দুনিয়া থেকে উধাও, না মানে অজ্ঞান হয়ে যায়। আরো সমস্যা হয় যখন কাফকার দেওয়ালে হাত দিয়ে দাঁড়াতে যায় আর সাথে সাথে দেওয়াল ভেঙে গড়িয়ে পড়ে যায়। রোগীরা ততক্ষণে দৌড়ে পালাতে শুরু করে দিয়েছে। ইচিকাওয়া প্যানিক হয়ে, স্যার এখনই পালাতে হবে, ডিফেন্স ফোর্স আসতে বেশি দেরি নেই। কাফকা জানালার দিকে দৌড় দেয়, খুলতে চায় জানালা, কিন্তু তার অতিরিক্ত শক্তিতে জানালার গ্লাসটা সব চুরমার হয়ে যায়। এরপর ওরা দুজন একসাথে লাফ দিয়ে বেরিয়ে পড়ে বাইরে। রাস্তায় ইচিকাওয়া দৌড়াচ্ছে, মাথার হাজার প্রশ্ন ঘুরছে, স্যার কিভাবে kaiju হয়ে গেলেন, কবে, কিভাবে? ইচিকাওয়া কনফিউজড, সে কাফকাকে প্রশ্ন করে, স্যার এটা আপনি তো? কাফকা, সত্যি বলতে আমি জানি না আমি এখন কি, এই শরীরটা আমার না। আমরা দেখি কাফকার ঘাড় থেকে কালো কোনো সাবস্টেন্স বের হচ্ছে, তার পা দিয়ে অদ্ভুত জেলি টাইপ কিছু বের হচ্ছে। হঠাৎ কাফকার মুখ থেকে জিভের মতো কিছু বের হয়ে আকাশে থাকা কাককে গিলে ফেলে। কাফকা ভয় পেয়ে যায়, এ আমি কি করলাম? আরো বিরক্তকর ঘটনা ঘটে, কাফকার প্রস্রাব ধরেছে, কিন্তু kaiju শরীরে কোথাও ওই সিস্টেম, সে চেস্ট দিয়ে মূত্র ত্যাগ করে ফেলে। পুরো সিনটি ছিল হিলারিয়াস। কাফকা ডিপ্রেসড হয়ে মাটিতে শুয়ে গড়াগড়ি খেয়ে বলে, আমি মরে গেলেই ভালো হতো এত কিছুর থেকে। ইচিকাওয়া তাড়াহুড়ায় বলে, স্যার আপনি kaiju, কেউ দেখলে একদম রেহাই হবে না, উঠুন তাড়াতাড়ি পালাতে হবে। কাফকা উঠে চুপচাপ দাঁড়িয়ে মনে মনে ভাবে, তাহলে কি আমি আর ডিফেন্স ফোর্সে যেতে পারবো না? কাফকা kaiju মোডে থাকায় সে বুঝতে পারছিল যে কিছু একটা মাটির নিচ থেকে আসছে। ঠিক তখনই শহরে এক প্রান্তে এক বিশাল বিস্ফোরণ, মাটির নিচ থেকে উঠে আসে এক নতুন এক kaiju. এরপর আমরা দেখি যে ডিফেন্স ফোর্স কাফকাকে মারতে বের হয়েছিল তারা স্প্লিট করে তাদের টিম। একদল যায় কাফকার পিছনে, আরেক দল যায় নতুন কাইজুর দিকে। কাফকা ও ইচিকাওয়া ঢুকে পড়ে এক ধ্বংসপ্রাপ্ত এরিয়াতে। ওখানে তারা দেখতে পায় এক মহিলা চাপা পড়ে আছে আর তার মেয়ে কাঁদছে। হঠাৎ সেই নতুন কাইজুটি এক ফাঁক দিয়ে বাচ্চাটাকে দেখতে পায় আর খাওয়ার চেষ্টা করে। ঠিক তখনই কাফকা এসে তাকে একটা সলিড পাঞ্চ মারে। কাইজুটা একেবারে উড়ে যায়। কাফকা বাচ্চার মাকে উদ্ধার করে, কিন্তু কাইজুটা আবার ফিরে আসে। তখন কাফকা তার শরীরের সব শক্তি দিয়ে এক জায়গায় এনে একটা মেগা পাঞ্চ মারে। পুরো শরীর তখন লাইটনিং এর মতো ঝলকাচ্ছে। সেই পাঞ্চে কাইজুটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর আমরা শুনতে পাই ইচিকাওয়া বলে, স্যার এখান থেকে চলুন, ডিফেন্স ফোর্স আসছে।
Kafka চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর সে বলে, ইচিকাওয়া, আমি হার মানব না। তার মুখ এবার হিউম্যান ফর্মে চলে আসে আর সে জঙ্গলের দিকে চলে যায়। ডিফেন্স ফোর্স এসে ঘটনাস্থল দেখে পুরাই শক। শশিরো হোসিনা বলে, এখানে কি হয়েছে? শশিরো হোসিনা হলো থার্ড ডিভিশনের ভাইস ক্যাপ্টেন। এরপর মিনা আর তার টিম সেই মহিলাকে হাসপাতালে পাঠায়। মিনা ছোট্ট মেয়েটিকে জিজ্ঞেস করে, কি হয়েছে এখানে? মেয়েটা কেঁদে বলে, kaiju আক্রমণ করেছিল। মিনা, তুমি ভয় পেও না, আমি সব কাইজুদের মারবো, কথা দিলাম। ছোট মেয়েটা বলে, কিন্তু একটা ভালো kaiju আমাদের বাঁচিয়েছে, তুমি তাকে মারবে না তো? সে আম্মুকে বাঁচিয়েছে। একথা শুনে মিনার চোখ বড় বড় হয়ে যায়। এই প্রথম কেউ বলল একটা kaiju কাউকে বাঁচিয়েছে। এরপর নিউজ দিয়ে দেখা যায় kaiju নং এইট এখন একটা রহস্য। তিন মাস হয়ে গেছে কেউ তাকে খুঁজে পায়নি। ঘটনার তিন মাস পর ডিফেন্স ফোর্স এন্ট্রান্স টেস্টে পাশ করেছে। ইচিকাওয়া দৌড়ে যায় কাফকার কাছে এই সুখবর দিতে, কিন্তু গিয়ে দেখে kafka kaiju রূপে বসে খাবার খাচ্ছে। স্যার, আপনি আবার kaiju রূপে বসে আছেন, কেউ দেখলে তো শেষ। ইচিকাওয়া সরাসরি এক ফ্লাইং কিক মারে কাফকাকে। Kafka মাঝে মাঝে কন্ট্রোল করতে পারি না ভাই। এরপর ইচিকাওয়া তাকে রেজাল্ট হাতে দেয়, কিন্তু Kafka তেমন খুশি হয় না যা ইচিকাওয়া এক্সপেক্ট করেছিল। Kafka প্রাউড টোনে বলে, প্রতিবার সেকেন্ড রাউন্ডেই ফেল করি। তারপরে সিনে আমরা দেখি দুজন পৌঁছায় ডিফেন্স ফোর্সের টেস্ট সাইটে, আর তখনই এন্ট্রি নেয় আমাদের নতুন ব্যাডেস ক্যারেক্টার কিকোরো সোনোমিয়া। আমরা তাকে বলতে শুনি, ইয়ো ওল্ড ম্যান, গাড়িটা সরাও। কাফকাকে ওল্ড ম্যান বলায় Kafka বিরক্ত হয়ে যায়, বলে, আমি মাত্র বত্রিশ, এটা কি তোমার কাছে ওল্ড মনে হয়? কিকোরো, হ্যাঁ শুনে বোঝা যাচ্ছে। Kafka রিফিউজ করে গাড়ি সরাতে। তখন কিকোরো নিজের পাওয়ারে এক হাতে গাড়িটা তুলে দূরে ছুঁড়ে ফেলে। ইচিকাওয়া, তুমি কে? কিকোরো কনফিডেন্ট নিয়ে বলে, examinee two thousand sixteen Kikuro Shinomiya.